চার, চারটা ফুটান। এক, তাড়াহুড়া নাই। চার, সুন্দর। আপনাদের একটা দারুণ খেলা নিয়ে এসেছি। 30টা বেলুনের লাইন, এক একজন 30টার ভাগে পাবেন। প্রতিযোগিতা বড়, একটু খেলা লম্বা হবে, ঠিক আছে? তো আপনার নামটা জিজ্ঞাসা করবো, তারপর আমরা খেলা প্রস্তুত রেডি করবো, ঠিক আছে? আপনার নামটা কি? আপনার নাম? রুম্পা আর মানোয়ারা। আপনাদের দুজনের খেলা শুরু হবে, আমি বাঁশি মারবো, ওর মধ্যে খেলা শুরু হবে। আর আপনাদের 30 বেলুনের খেলা, লম্বা টাইম। দেখা যাক আপনাদের ভিতরে কে ফার্স্টে যেতে পারে আর কে সেকেন্ড হতে পারে। তো আমি বাঁশি মারবো তখনই। কিভাবে খেলা নিয়ম জানা আছে? জানা নাই? আচ্ছা, আমি আবার দেখিয়ে দিছি। এভাবে বালতির ভিতরে বলেন, ই ভরবেন, লুডু ভরবেন, দিয়ে এভাবে গড়াবেন। কত পড়েছে? কানা। ফুট পড়েছে। ফুট একটা, ঠিক আছে? যা এই হিসাবে লাস্টে যে পয়েন্ট থাকবে, পয়েন্টই তুলতে হবে। চার, চারটা ফুটান। এক, দুই, তিন, চার। সুন্দর। আর তালি হবে। লম্বা সময়, আপনারা আস্তে ধীরে খেলবেন, অত তাড়াহুড়া নাই। চার, সুন্দর। দুজনই প্রতিযোগিতা চার। এক, দুই, তিন, চার। সুন্দর, তালি হবে। তিন, তিন। দুইজনে সুন্দর ভালোই খেলছে, দেখা যাক। আর তাড়াহুড়া কিছু নয়, আস্তে ধীরে খেললেই হবে। ছেলেপিলে আপনারা দূরে চলে যান। এই ছেলেপিলে দূরে যাও। পাঁচ, আর জোর তালি হবে। পাঁচ, দুই, তিন, চার, পাঁচ। সুন্দর, পাঁচটা। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। সুন্দর, তালি হবে। চালান, ঘুরাবেন, ঘুরিয়ে। সুন্দর, চার, তালি হবে। এক, দুই, তিন, চার, তালি হবে। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। সুন্দর। দুই, সুন্দর। এক, দুই। ছেলেপিলে দূরে যাও, দূরে যাও, দূরে যাও। কানা। সুন্দর। আপনারা বাইরে থেকে কথা বলবেন না, দূরে চলে যান। ছয়। একটা জোড়া বড় পয়েন্ট করে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আপনার চার তোলা লাগবে, চারের বেশি তুললে, চারের বেশি পড়লে হবে না। চার, এক, দুই, তিন, চার। আপনার তিন ফেলতে হবে আর আপনার চার ফেলতে হবে। চারের বেশি উঠলে পাবেন না আপনি, তিনের বেশি উঠলে আপনি পাবেন না। কানা, পাবেন। ছয়, হবে না। দুইজনের তিন লাগবে, একটা জোরে তালি হবে। পাঁচ, হবে না। কানা। পাঁচ, হবে না। লেন, লেন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দেখা যাক। দুই আর তিন, দুই আর তিন, ছয় হলো না। বেলুনটা ইটা গড়াতে হবে, লুডুটা গড়াতে হবে। ছয় হলো না। দেখা যাক কে হয় প্রতিযোগিতার ফার্স্ট। ছয়। দেখা যাক। পাঁচ। ছয়। তাড়াতাড়ি, দেখা যাক কার উঠে, কে পায়। পাঁচ। দুই আর তিন, দুই আর তিন। ছেলেপিলার জোর তালি মারো তো। ছয়। চার। আর এক কমলে হয়ে যেত। দুই আর তিন, দেখা যাক। চার। চার হবে না। দেখা যাক আপনাদের। দুই, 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 দুই। আর জোরে তালি হবে। আপনি এটা আপনারটা ফুটে দেন। দেখা যাক। এক, দুই, তিন। আর জোরে তালি হবে। আপনার নাম কি? রুম্পা ফার্স্ট। আর আপনার নাম? মানুরা সেকেন্ড। একটা জোরে তালি হবে। মানুরা আপা, আপনি হয়েছেন সেকেন্ড। আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। একটা জোরে তালি হবে। হাতে ব্যথা, ফোসা উঠে গেছে। আপনার নাম রুম্পা নাকি? রুম্পা, আপনি ফার্স্ট। কেমন লাগছে আপনাকে? একটা জোরে তালি হবে ফার্স্টের জন্য।